আল্লাহ তাআলা উত্তম জাযা প্রদান করবে ওই বান্দাদেরকে যারা আল্লাহ শুকরিয়া আদায় করে। কিন্তু আমি যখন আল্লাহু আকবার বলতে বললাম, যুবকরা জোরে বলে, দাড়ি পাকা বয়স্ক মুরব্বী বাবারা আসতে বলে, আবার যারা মিডল বয়সের যারা তারা একবার একজন আরেকজনের দিকে তাকায়। না না না, একজন আরেকজনের দিকে তাকাবেন না, নিজের অন্তরটাকে পরিষ্কার করার জন্য মহান রবকে একটু মুহাব্বতের সাথে স্মরণ করবেন। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলতেছে, কেউ যদি আল্লাহ তাআলার অধিক পরিমাণ প্রশংসা করে, আমার আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে 10টা পুরস্কার প্রদান করে। জবান বন্ধ নাই, জোরে বলেন কয়টা পুরস্কার প্রদান করে? 10টা পুরস্কার প্রদান করে। এক নাম্বার, ওই বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে হায়াতটা বৃদ্ধি করে দেয় আমার আল্লাহ। আপনাদের এলাকার কোনো মানুষ যখন হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ওই মানুষটাকে ঢাকা বড় হসপিটাল বেডের মধ্যে নিয়ে যাওয়া হয়। কেন? ওই মানুষটাকে আইসিইউর মধ্যে রাখা হবে। 65 থেকে 1,24,000-25,000 টাকা সর্বোচ্চ আইসিইউর বিল আসে 24 ঘন্টার জন্য। কিন্তু মানুষ চিন্তা করে দেখেন, আল্লাহর প্রশংসা করলে, আল্লাহ শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়ায়া দেয়। ও মুসলমান, ওই আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে হায়াত বাড়ায়া দিবে, আমরা তো আল্লাহ তাআলার কোনো কাজ করা লাগবে? আল্লাহ বলে, বান্দা অন্য কোনো কাজ করা লাগবে না। দুনিয়ার জমিনের মধ্যে 500 টাকা বেতন পাওয়ার জন্য মাটি কাটা লাগে, দুনিয়ার জমিনে 500 টাকা বেতন পাওয়ার জন্য রিক্সার প্যাডেল চাপানো লাগে। কিন্তু আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যখন তুমি আমার প্রশংসা করবা, ওই প্রশংসা করার কারণে আমি আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়ায়া দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলার প্রশংসা যারা করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত বৃদ্ধির পরে ওই বান্দা যদি কঠিন কোনো বিপদের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার বিপদ থেকে উদ্ধার করে দেয়। সুবহানাল্লাহ। ওই বান্দা শুধু বিপদ থেকে উদ্ধার করেন না, আল্লাহ তাআলা বলে, ও বান্দা শোনো শোনো, যদি তুমি কঠিন কোনো বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে থাকো, আমি আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আমি আল্লাহ তোমাকে ওই মুসিবত থেকে বিপদ থেকে উদ্ধার করে দেই। ও বান্দা শোনো, তাহলে এক নাম্বার হায়াত বৃদ্ধি করা হয়, দুই নাম্বার রিজিকের ফয়সালা করা হয়, তিন নাম্বার বান্দার বিপদ থেকে উদ্ধার করা হয়, চার নাম্বার ওই বান্দার যদি অভাব অনটন থাকে আল্লাহ উদ্ধার অভাব অনটন দূর করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, ওই বান্দাকে আল্লাহ তাআলা যেই মৃত্যু দান করেন, ওই মৃত্যুটা হবে ঈমানের সাথে মরণ। মুসলমান একবার চিন্তা করেন, আপনার এলাকার অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা বয়ান শুনতেছেন, মারা যাওয়ার সময় অনেক মানুষ জিহ্বা বাহির করে কামড় দিয়ে দেয়, যায় না?
এমন মরণ হয় না? মারা যাওয়ার সময় চোখ উল্টে দেয়, মারা যাওয়ার সময় নাকে এবং মুখে দিয়ে রক্ত বের হয়। একবার তো মসজিদের ইমামকে জিজ্ঞাসা করলেন না, হুজুর মানুষ কেন এমন করে মারা যায়, শুধু মসজিদে কেন একটু বালি বেশি পড়ে আছে, ইমামের এই দোষটা টোকান আপনারা। না না মুসলমান, এমন করা যাবে না। আগে মসজিদের ইমামের কাছে ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে জানবেন। এর আগে সামান্য কোনো ত্রুটির জন্য ইমামের সামনে দাঁড়ানোর ক্ষমতা আপনাকে কেউ দেয় নাই। এবার শুনেন বাবাজিরা, বন্ধুরা, কেন আমাদের নাকে মুখে দিয়ে মরার সময় রক্ত বের হবে? আমরা তো মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, কেন আমাদের চোখ উল্টে যাবে, কেন আমাদের জিহ্বায় কামড় পড়বে, কেন আমাদের হাত পা রগগুলা ছিঁড়ে যাবে, এটা তো একবার চিন্তা করলেন না। শোনরে মুসলমান, যদি কোনো মানুষ বেআমল হয়, বেঈমান হয়, যদি কোনো মানুষ হারামখোর হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, পরের হক মাইরা খানেওয়ালা হয়, তাহলে ওই মানুষটার ইন্তেকালের সময়, ওই মানুষের মরার সময় জিহ্বাটা বের হয়ে কামড় দিবে, চোখে দিয়ে রক্ত বের হবে, নাকে দিয়ে রক্ত বের হবে, মুখে দিয়ে রক্ত বের হবে, বিছানায় প্রস্রাব পায়খানা করে দিবি। তাহলে আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসা করলে পুরস্কার দেয় কয়টা? পাঁচটা দুনিয়ায়, পাঁচটা আখেরাতে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ পাঁচটা পাঁচটা 10টা পুরস্কার কিন্তু এমনি বাইর হয় নাই, অনেকগুলা হাদিস যাচাই করে বাছাই করে এগুলো আমি একসাথে করছি। কষ্ট হয়েছে পড়ালেখা করতে, শুধু আপনারা মনোযোগ দিয়ে আমার বয়ানটা শোনার চেষ্টা করবেন। তাহলে এক নাম্বার হায়াত বৃদ্ধি, রোগ মুক্তি, মুসিবত মুক্তি, বিপদ থেকে উদ্ধার। 5 নাম্বার ইমানের সাথে মরণ। কিন্তু যেই ব্যক্তি নাকি দিয়ে রক্ত বের হয়, মুখে দিয়ে রক্ত বের হয়, চোখ উল্টে যায়, জিহ্বায় কামড় দিয়া মারা যায়, বিছানায় প্রস্রাব পায়খানা করে মারা যায়, এটা তো ইমানদারের মরণ না। কারণ প্রস্রাব পায়খানা করে দিলে পবিত্র থাকে না, অপবিত্র অবস্থায় মারা যায়। তাহলে হুজুর ইমানদারের মরণ কোনটা? আমি আপনাদেরকে শিখিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই ইমানদারের মরণ কোনটা। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলতেছে, এক নাম্বার মুমিন যখন ইন্তেকাল করবে, ওই মুমিনের ইন্তেকালের পূর্বে আজরাইল আসার আগে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা মুমিনের কাছে পাঠাইবেন। একটা জবানও বন্ধ নাই, জবানটা খুলে বলেন কয়জন? জোরে বলেন কয়জন? আজরাইল আসার আগে পাঠাইবেন কে? নবীজির হাদিস শরীফে দেখলাম নবী আমার বলেন, ওই দুইজন ফেরেশতার কাছে একজনের হাতের মধ্যে জান্নাতি আপেল থাকবে, আর একজনের হাতের মধ্যে জান্নাতি মেশকো আম্বরের আতর থাকবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, ও সরিয়া কান্দি পাড়ার বাবারা, মনোযোগ দিয়ে বয়ানটা শোনার চেষ্টা করবেন। এবার জান্নাতি আতরওয়ালা ফেরেশতাটা আইসা আপনার নাকের আগায় বসবে, যদি আপনি মুমিন হন। কি হন?
যদি আপনি মুমিন হন, ওই ফেরেশতা আপনার নাকের আগার মধ্যে বসবে। ফেরেশতাটা নাকের আগার মধ্যে আবার মেশক আম্বরের আতরের সুঘ্রাণ ছেড়ে দিবে। বান্দা এমন সুঘ্রাণ পাইয়া বান্দাটা এই সুঘ্রাণে বড় আবেগা ফুল্লত হয়ে যাবে। আরেকটা ফেরেশতা বান্দার মাথার কাছে বসবে, ফেরেশতাটা বান্দার মাথার মধ্যে হাত বুলে দিবে। ও বন্ধু, ছোট বাচ্চা ওয়া ওয়া করে কান্না করলে মা যেমন হাত বুলে দিলে বাচ্চা ঘুমায়া যায়, মুমিন বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, মুমিন বান্দা কোনো টের পাবে না। এবার মুমিন বান্দার নাকের কাছে যখন ফেরেশতাটা মেশকো আম্বরে আতর লাগায় দিবে, বান্দা যখন ঘুমায়া যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন বান্দার কাছে আসবে, আইসা মুমিন বান্দার বুকের মধ্যে একটা পাকড়াও করবে, ঠাস করে যখন ধরার চেষ্টা করবে, মুমিন বান্দার রুহটা যখন বুকের মধ্যে আক্রমণ করা হবে, রুহটাকে এই বুকের মাঝখান থেকে আরো দুইজন ফেরেশতা দাঁড়ায় যাবে। এ আজরাইল, মুমিন বান্দার রুহটা তুমি এখান দিয়ে কবজ করবে না। কেন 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 এখান দিয়ে কবজ করব না? কারণ মুমিন বান্দার কলবের মধ্যে, মুমিন বান্দার বুকের মধ্যে, মুমিন বান্দার অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা আছে, মুহাব্বত আছে। মুমিন বান্দার এই কলবটা, এই বুকটার মধ্য দিয়ে তুমি রুহ কবজ করতে পারবে না। আজরাইলকে ফিরিয়ে দেওয়া হবে। এবার আজরাইল সবচাইতে বান্দার আকর্ষণীয় জায়গা এই মুখের মধ্যে আঘাত করবে, বিওয়াজহিকান নূর, যে চেহারার মধ্যে বান্দার নূর চমকাইবে আখিরাতের মধ্যে, হাসরের ময়দানে। বান্দার মুখের মধ্যে আঘাত করলে কপালের মধ্য থেকে আরো দুইজন ফেরেশতা বাধা হয়ে দাঁড়াবে। না রে আজরাইল না, মুমিন বান্দার রূহ তুমি মুখ দিয়ে কবজ করতে পারবে না। বলে কেন কেন কেন? বলে বান্দা সাজদার মধ্যে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলে আমার মনিবের প্রশংসা করেছে। বলি সুবহানাল্লাহ। হে আমার চরিয়া কান্দিপাড়ার যুবক, ও মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা, দেখেন সেজদা করলে আল্লাহ তাআলা আজরাইলের থাবা থেকে আপনারে কেমনে বাঁচাইবো। এবার আজরাইল যাইয়া মুমিন বান্দার ডান হাতের কাছে দিয়ে আক্রমণ চালাইবো। মুমিন বান্দার ডান দিকে যখন আজরাইল আক্রমণ করবে রে, ওই মুমিন বান্দার ডান দিক থেকে একটা ফেরেশতা দাঁড়ায় যাবে, রে আজরাইল, মুমিন বান্দার ডান দিক দিয়ে তুমি মুমিন বান্দার রূহ কবজ করতে পারবে না। বলে কেন? বলে আমি কইলাম মুমিন বান্দার দান এবং সাদাকা। মুমিন বান্দা যখনই তার কাছে অর্থ ছিল দান সাদাকা করেছে, না থাকলে আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থনা করেছে। এবার বাম দিয়ে আক্রমণ করা হবে, বাম দিক থেকে আরেকটা ফেরেশতা বলবে আজরাইল না না না, মুমিন বান্দাকে বাম দিক থেকে আক্রমণ করা যাবে না। বলে কেন? বলে আমরা হইলাম মুমিন বান্দার পিতামাতার খেদমত, এজন্য আমরা তার পক্ষ থেকে তোমাকে বাধা প্রদান করি, তুমি বান্দার রূহ কবজ করবে না। কারণ বান্দা ঘুমায়, ঘুমন্ত অবস্থায় মুমিন মারা যাবে না, মুমিন মারা যাওয়ার আগে কালিমা পড়ে মারা যাবে। পড়েন সুবহানাল্লাহ।
এবার আজরাঈল আমার আল্লাহ তাআলার কাছে ফিরত চলে যাবে। আজরাঈল বলবে, রব্বে কারীম আল্লাহ, ও আল্লাহ, মুমিন বান্দার রূহ তো কবজ করা যায় না। আমার আল্লাহ তাআলা বলবে, রে আজরাঈল শুনে নাও, কারণ আমার হাবিবে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীনা ঘোষণা করেছে, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জবান দিয়ে কালেমা পড়বে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মুমিন বান্দাকে এখন কেমনে কবজ করবা? সে তো ঘুমায়, ঘুম থেকে জাগ্রত হবে। তখন মুমিন বান্দা যখন কালেমা পড়বে, মুমিন বান্দারে কষ্ট দিয়ে মৃত্যুবরণ করানো যাবে না। বলে কেন গো কেন? কারণ মুমিন তো কষ্ট পাওয়ার জন্য দুনিয়াতে আসে নাই, মুমিন দুনিয়া থেকে যাওয়ার সময় কেন কষ্ট পাবে? শোনো রে মুসলমান ইমানদার, আজরাঈল যখন বেঈমানের বুকটার মধ্যে থাবা দিবে, রসুলের হাদিস শরীফ পড়লাম গত শুক্রবারের আগের শুক্রবারে আমি জুমার নামাজের বয়ানে আমি পড়লাম, দেখলাম নবী আমার ঘোষণা করেছে, কোন বেঈমানের রুহু, বেআমলের রুহু যখন কবজ করা হয়, আজরাঈল যখন বুকটার মধ্যে থাবা দেয়, তখন শুধু মানুষ এবং জিন জাতি ছাড়া একটা বেঈমান বেআমলের রুহু তখন কবজ করা হয়, বান্দা এমন ভাবে চিৎকার করে, তার চিৎকারের আওয়াজ তার পাশে বসে থাকা মা শুনতে পায় না, বাবা শুনতে পায় না, কিন্তু এলাকার সব মাখলুকাতগুলা শুনতে পায়। এমন ভাবে রুহু কবজ করবে। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাঈল যখন আমি নবী রুহু মুবারক কবজ করার জন্য আসছিল, আরে রুহু কবজ করে নাই, কবজ করার পূর্ব মুহূর্তে আমি নবীর বুক মুবারকের মধ্যে শুধু আজরাইলের হাতটা রেখেছিল। আমার কাছে মনে হয়েছে সমস্ত পৃথিবীর বড় বড় পাহাড়গুলো আমি রসুলের বুক মুবারকের উপরে চাপায়া দেওয়া হয়েছে। আমি রসুল তখন আজরাইলের কাছে বললাম, কি আজরাইল, আমার উম্মতের রুহগুলা কেমন কষ্ট দিয়ে দিয়ে কি আঘাত করে নেওয়া হবে? আজরাইল বলে, না ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে আপনার উম্মতকে কিছু নসিহত করে দিয়ে যান, যে দুনিয়াতে কেউ যদি আপনি রসুলের পথ এবং মত মোতাবেক চলাফেরা করে তাদেরকে এমন কষ্ট দেওয়া হবে না, আপনার পথ এবং মতের বাহিরে চলাফেরা করলে এমন কষ্ট দিয়ে মারা হবে। শোনো রে মুসলমান, বেঈমানের মৃত্যুর কথা না হয় পরে বললাম, মুমিনের মৃত্যু সুখবরটা একটু শুই না যাও রে মুসলমান। মুমিন বান্দার রুহটা যখন এবার আজরাইল কবজ করার জন্য আইসা দাঁড়িয়ে থাকবে, এবার বান্দা ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় আসলে বান্দার নাকের কাছে আবার মেশক আম্বরের আতর লাগাইয়া দেওয়া হবে, সুঘ্রাণ পাইয়া আবার বান্দার ঘুম ভেঙে যাবে। শোনেন মুসলমান ইমানদারেরা, এবার মুমিন বান্দার সামনে যখন আজরাইল দাঁড়িয়ে থাকবে, একটা ফেরেশতা বান্দার নাকের কাছে এবার মেশক আম্বরে আতরের সুঘ্রাণ লাগাইয়া দিবে। বান্দা যখন চোখ খুলবে, আরেকজন ফেরেশতার হাতের মধ্যে কি যেন আছে, বলছিলাম জান্নাতি আপেল ছিল, ওই আপেলের মধ্যে লেখা থাকবে কালিমে তৈয়বা। মুমিন বান্দার সামনে যখন ওই আপেলটা ধরা হবে, বান্দা জবান দ্বারা পড়বে কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনাদের কালিমা পড়ার যে একটা আওয়াজ দিচ্ছেন আপনারা, মনে হচ্ছে যে একবারে 10-15 দিন খাবার দাবার খান নাই, একবার হুজুর খুব খারাপ লাগতেছে, হুজুর কথা আসতেছে না, আমাদের কাছে ভাল লাগতেছে না। আর শোনেন, মুসলমান তাদের জবান দ্বারা কালেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ এ শব্দের জিকির নাই বিদায় মুসলমান আজ বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। তবে একটা বিশ্বাস রাখে, যদি জবানে আল্লাহ তাআলার কালেমার জিকির, রসুলের পাকের জিকির যদি মুখে থাকে, তাহলে কখনো লাঞ্ছিত বঞ্চিত হবেন না। আর যদিও হন, ওই জায়গায় আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবীভাবে সাহায্য করা হবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে সবাই জবান খুলে আরেকবার কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার মুসলমান ইমানদার, ও চরিয়া কান্দি পাড়ার যুব সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, এবার মুমিন বান্দা যখন কালেমা পড়বে, আজরাইল ফকাত করে মুমিন বান্দার রুহটা নিয়ে যাবে, মুমিন বান্দা টের পাবে না। এর মধ্যে মুমিন বান্দার কাফন শেষ, গোসল শেষ, দাফনও শেষ। মুমিন বান্দার রুহু আজরাইল যখন নিয়ে যাবে, মুমিন বান্দার রুহুটা নিয়ে যাওয়ার সময় আজরাইলকে আবার মুমিন বান্দার রুহুর পক্ষ থেকে নাকি আদেশ করা হয়, এ আজরাইল কেন এত দেরি করা হচ্ছে? তুমি যদি জানতে আল্লাহ তাআলা আমি মুমিনের জন্য কত নেয়ামত রেডি করে রাখছেন, তাহলে তুমি এত দেরি করে আমার রুহুটা নিয়ে যাইতা না, আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। কিন্তু অনুরূপভাবে বেঈমানের রুহু যখন কবজ করে আজরাইল তাড়াতাড়ি রুহু নিয়ে যায়, তখন বেঈমানের রুহু থেকে আওয়াজ আসে, রে আজরাইল, তুমি যদি জানতা আমার কষ্ট কত আল্লাহ তাআলা রেডি করে রাখছেন জাহান্নামের মধ্যে, তাহলে তুমি আমাকে এত তাড়াতাড়ি নিতা না, একটু দেরি করতা। এবার আসেন মুমিন বান্দার কথাটা শুনি রে বাবা। মুমিন বান্দার রুহু যখন এবার আজরাইল ফেরেশতা উপরের দিকে নিয়ে যাবে, আজরাইল ফেরেশতা প্রথম আসমানের সামনে দেখবে 19 জন ফেরেশতা ডান দিকে, 19 জন ফেরেশতা বাম দিকে। আমি হাদিস শরীফগুলা যখন পাই টু পাই একটা একটা করে পড়া শুরু করলাম, দেখলাম হায় রে মুমিন বান্দার কত দাম, মুমিন বান্দার কত মর্যাদা, মুমিন বান্দার কত সম্মান। আর আমরা মুমিন বান্দা দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু দাড়িগুলা ক্লিন শেভ করে ফালায়া দেই। না না না, পাঁচ ওয়াক্ত নামাজ হয় আমরা মসজিদের দিকে যাই না। না না না, আমরা দুনিয়াতে চলাফেরা করি মা বাপরে ভাব দেই না। না না না, আমরা দুনিয়াতে চলাফেরা করি হারাম খাই, সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত, মানুষের জমি দখল করার মধ্যে লিপ্ত। আল্লাহ তাআলা এমন কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে কন, আসতে বলছে, জোরে বলেন।
ও বন্ধু, 19 জন ডাইনে 19 জন বামে। ফেরেশতারা বলে আহলান ওয়া সাহলান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আহলান সাহলান মারহাবান, আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান। ফেরেশতারা স্বাগতম জানায় মুমিন বান্দার রিসিভ করে নেয়। অনুরূপভাবে বেঈমান বান্দার রুহু যখন ফেরেশতারা নিয়ে যায়, ফেরেশতারা দুইজন, যে দুইজন আগে আগমন করে এগুলার চক্ষু নীল নীল থাকে। ওই ফেরেশতারা নাকের মধ্যে একটা কাপড় লাগায় দেয়, কারণ বেঈমান নামাজ না পড়ার কারণে, আমল না করার কারণে তার রুহুটা পচে গেছে, গন্ধ এমন দুর্গন্ধ। দুইজন ফেরেশতা যখন বেঈমানের রুহু উপরের দিকে নিয়ে যায়, তখন ওই উপর থেকে 19 জন 19 জন করে যে দুই 19 ফেরেশতা দাঁড়ানো, তারা ওই বেঈমান বান্দার বেআমল বান্দার দিকে থু থু করে নিক্ষেপ করে থুতু। দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করে, এ ফেরেশতা থুতু কেন নিক্ষেপ করো? 19 জনের দলের ফেরেশতারা ডাক দিয়ে বলে, তুমি নাকে কেন কাপড় দিছো সেটা বলো, তাহলে আমার থুতুর কারণ তুমি জানতে পারবা। বুঝতে পারলাম, আমরা তো এই বান্দা বেঈমান হওয়ার কারণে, বেআমল হওয়ার কারণে তার শরীরের রুহের মধ্যে দুর্গন্ধ তৈরি, এই জন্য নাকে কাপড় দিয়েছি। এবার ওই 19 জন বলবে তার দুর্গন্ধের কারণে আমরাও থুতু নিক্ষেপ করেছি। ইমানদারের বান্দা নিয়ে যাওয়া হবে আলমে আরোহার মধ্যে। আজরাইল ফেরেশতা বলে, শোনো শোনো, নবীর হাদিস থেকে পাইলাম, হাদিসে কুদসি বলছে, এটা কোনো বানানো কথা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে বলে কান্না করে দিয়েছেন। ইমানদারের রুহু নেওয়া হবে। ইমানদারের রুহু যখন আল্লাহর আসমানে আলমে আরোহার দিকে নিয়ে যাবে, আপনাদের এলাকায় একটা মাছ আছে, যে মাছটা হাতে ধরা যায় না, ধরলে এটা পিছলায় পড়ে যায়, বাইং মাছ, কচুই মাছ, ঠিক না? আমাদের কুমিল্লার ভাষায় এটাকে বাইং মাছ বলে। আজরাইল যখন হাতের মধ্যে নেয়, মুমিন বান্দার রুহু আজরাইলের হাতে থাকে না, ডান হাতের মধ্যে নিলে বাম হাতে চলে আসে, বাম হাত থেকে ডান দিকে চলে আসে। আজরাইল বলে, আল্লাহ, মুমিনের রুহু তো আমার হাতেও থাকে না, রাখবো কোথায়? আল্লাহ তাআলা আদেশ করে, এ আজরাইল, যাও তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। ওয়াল যাহাবি ওয়াল ফিদ্দাত, দুই প্রকারের পাত্রের কথা বলেছে, একটা স্বর্ণের পাত্র আর একটা রূপার পাত্র। কারণ মুমিনের রুহু কোনো নর্মাল জায়গার মধ্যে রাখা যাবে না। মুমিন তো দুনিয়াতে কষ্ট করেছে, মুমিন মজা ভোগ করবে আখেরাতের মধ্যে। সুবহানাল্লাহ। মুমিন বান্দার রুহুটা আবার রূপার পেয়ালায় নেওয়া হবে। রূপার পেয়ালার মধ্যে মুমিন বান্দার রুহু থাকবে না, স্বর্ণের পেয়ালার মধ্যে নেওয়া হবে। এরই মধ্যে মুমিন বান্দার কাফন শেষ, দাফন শেষ। এবার আজরাইল বলবে, আল্লাহ, স্বর্ণরূপা কোনো জায়গায় থাকে না, মুমিন বান্দার রুহু কি করবো আপনি বলে দেন। আল্লাহ কয়, এবার ওই আয়াত অনুসরণ করো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। যারা মুমিন বান্দা তাদের ব্যাপারে আয়াত নাযিল হয়, বলছে ওই সময় আল্লাহ তাআলার আদেশ ফেরেশতাদেরকে দেওয়া হবে। কি দেওয়া হবে? এ ফেরেশতা, তুমি কি জানো না যারা আল্লাহর রাস্তায় চলে যায়, নামাজ পড়তে পড়তে মারা যায়, রোজা রাখতে রাখতে মারা যায়, ভালো কাজ করতে করতে মারা যায়, তারা মৃত নয়, তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ কি বলবো? আল্লাহ বলে বাল আহইয়াউন, তারা হলো জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এই মুমিনদেরকে যারা মরা বলে তারা নির্বোধ, তারা বোকা, তারা বোঝে না। যারা মুমিন তারা মরে না, যারা মুমিন তারা মরে না, যারা মুমিন তারা মরে না। মুমিনরা কবরের মধ্যে নামাজ আদায় করে পড়েন সুবহানাল্লাহ।